সবজিটি ভাজি করব আজ tasty ও সহজভাবে। এখন আমি এই সবজিটি কেটে নিই। প্রথমে আমি চুলায় একটি কড়াই দিব এবং তাতে কিছু পরিমাণ তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজটাকে ভাজি করে নেব। এবং ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে আমি আমার ঝুকিনিটাকে আবার দিয়ে দেব। এরপর একে একে আমি ঝুকিনির ভিতরে কাঁচামরিচ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দেব। এখন আমি এটাকে একটু উলট পালট করে নেড়ে দেবো। খুব বেশি নাড়া যাবে না, তাহলে এটা গলে যাবে। সবজিটা অনেক নরম সবজি, অল্প জালেই সেদ্ধ হয়ে যায়। এখন আমি এর সাথে ভেজে রাখা পেঁয়াজ আর ডিম দুটাকে মিক্স করে দেবো এবং এর সাথে সুন্দর করে মিশিয়ে দেবো। এই হয়ে গেল আমার মজাদার ঝটপট ঝুকিনি ভাজি। এটা ভাতের সাথে, রুটির সাথে, সবজি হিসাবে সবসময় খাওয়া যাবে। এখন আমি এটাকে একটা সার্ভিং পাত্রে নামিয়ে নেব।
দেখুন আমার সুন্দর ঝুকিনি ভাজি।